আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন দিনে তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবেন। শাফাআতে কুবরা আমার রসুলের জন্য। আমার নবী পারমিশন নিয়ে দিলে সমস্ত আম্বিয়া কেরাম আপন আপন উম্মতদেরকে সুপারিশ করবেন, আম্বিয়া কেরাম সুপারিশ করবেন, এটা নবীর হাদিস। আর আম্বিয়া একরামের পরে যারা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন, নবীর নায়েব হক্কানি রব্বানি আলেম যারা আল্লাহর ওলি, এরা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন। ওই বললাম না, ওরা বন্ধু হিসেবে আমার পাশে থাকবে। আর যাদেরকে বন্ধু মনে করছেন, তোমার ঠিয়ন মারি দিতে দেখতে পারিব, জাগান লেগে ঠিয়ন লেগে বন্ধু হয়ে হয় জীবন দিয়ে ইয়া খাইলে। আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি বলছেন জানেন? বলে, আল্লাহ যদি কোনো একজন বান্দাকে সকাল বেলায় এলহাম করে, মনোযোগ আছে? আল্লাহ যদি সকাল বেলায় কোনো একজন বান্দাকে এলহাম করলো যে আমি সন্ধ্যাবেলায় মারা যাব, আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ যদি সকালবেলায় কোন একজন বান্দার অন্তরে কলবের মধ্যে এলহাম করলো যে সে বান্দা আজকে সন্ধ্যাবেলায় কি মারা যাবে, তাহলে কয় ঘন্টা আছে বাকি? 8-10 ঘন্টা, ধর 8-10 ঘন্টা বাকি আছে। এই 8-10 ঘন্টার মধ্যে আমি কোন কাজটা করব? আপনার কি কথা বুঝতেছেন? আমি কোন কাজটা করব? আব্দুল্লাহ বিন মোবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গুরুত্বপূর্ণ মসলা বর্ণনা করেছেন। মহান রব্বুল আলামিন যদি সকালবেলায় কোনো একজন বান্দাকে এলহাম করে সে সন্ধ্যাবেলায় মারা যাবে, বাকি সময় আছে কয় ঘন্টা? 7-8 ঘন্টা। ওই বান্দাটা কোন কাজ করবে? ওই বান্দা কোরআন সুন্নাহ নিয়ে বসে যাবে।
ওই বান্দা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্য কি বসে যাবে। কারণ আমার নবীর হাদিস, দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করতে গিয়ে যদি কেউ মারা যায়, ফাহুয়া শহীদ, তুই শাহাদাতের মকাম লাভ করবে। এগুলো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এলমে দ্বীনের গুরুত্ব। অলিকুল সম্রাট গৌসে পাকের জীবনী পড়েছেন? উনি তো দুনিয়াতে এসে ওলি হন নাই, উনি মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর ওলি। কিন্তু যিনি 10 বছর বয়সে কপালের চোখে ফেরেশতা দেখছেন, যারা এলমে দ্বীন অর্জন করতে যায়, এদের যে সম্মান কত বড়। শরীয়তের এলম, তরিকতের এলম, মারফতের এলম অর্জন করতে গেলে তাদের যে কত বড় মর্যাদা। আমার রসুল তো ডাইরেক্ট নবুয়তের জবানে ঘোষণা দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি ও সবচেয়ে উত্তম যে নিজে আল্লাহর কোরআন পড়ে আর অপরকে কোরআনে পাকে শিক্ষা দেয়, তালিম দেয়। আর আমার রসুল কি বলছেন? মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি দ্বীনের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে রাস্তা অতিক্রম করবে, আমার আল্লাহ তাকে জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চালাবেন, অথবা জান্নাতের যে কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ নিজে সহজ করে দেবেন। শুধু তাই না, ওই তালেবে এলমের কত বড় মর্যাদা, আল্লাহর নুরি জগতের ফেরেশতারা তালেবে এলমকে খুশি করার জন্যে, তালেবে এলমের সন্তুষ্টির জন্যে তাদের চলার পথে নুরানি ডানাগুলো বিছায় দেয়। আজীব মামলা। আর ফেরেশতাগুলো আমার গৌসে পাক নিজের চোখে দেখতেন। আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, আয়াত পড়ছিগুলো থাক। বুখারী শরীফের ইমাম বুখারী বাব বানছেন, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কাছে ইবতিদায়ে ওহী কিভাবে আসলো?
অথবা নবীর কাছে কিভাবে আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, এই চ্যাপ্টারের মধ্যে ইমাম বুখারী কয়েকটা হাদিস আনছেন। তন্মধ্যে পঞ্চম নাকি ষষ্ঠ নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন যে আমার নবী বড় দানি ছিল। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, আমার নবী মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি দানি। আমার আলা হযরত, আসলে তো আমি তো অসুস্থতার জন্য পারতেছি না, ওয়াহ কিয়া জুদ করম है शह बतहा तेरा, वाह किया जूद करम है शह बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। वाह किया जूद, এ আল্লাহ রসুল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দানের কথা কি বলবো, আপনার দানের কথা কি বলবো। পৃথিবীর কোন সায়েল আপনার দরওয়াজায় এসে আপনজন না, কোনো বিধর্মী পর্যন্ত না না আমি পারবো না এ শব্দ শুনে নাই। আপনাদের কি মনোযোগ আছে নাকি? তা আমার নবী বেশি দান করতেন কোন মাসে জানেন? কখন? যখন জিবরিল আলাইহিস সালাম আমার নবীর দরবারে এসে যেতেন কোরআনের দৌড় করার জন্য। আল্লাহু আকবার। কোরআনে পাকের দৌড় করার জন্য, ফায়ুদাত রিসু, কোরআনে পাকের দৌড় করার জন্য জিবরিল রমজান মাসের প্রত্যেকটা রাত আমার নবীর কাছে যখন আসতেন, আমার রসুল বেশি বেশি কি করতেন? আমরা এগুলো বুঝি? খায়রুম মির রিহিল মুরসালা। তা আমি আসলে সে আলোচনা যাচ্ছি না। এখান থেকে একটা মসলা জেনে রাখবেন, আমরা যারা মুমিন মুসলমান, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ ইলমে দ্বীন। কারণ শেখ সাদি বলছেন, কেবে ইলমে নাতাওয়ান খোদারা আসে না, এই এলম না থাকলে আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। হযরত আব্দুল হাদির শীতলপুরি রহমতুল্লাহ আলাইহি, নুরুল হক শীতলপুরি রহমতুল্লাহ, জগৎ বস আল্লাহর আউলিয়া ইকরাম, এরা এ শরীয়ত তরিকত হাকিকতের মাধ্যমে আল্লাহর নূরা, আল্লাহর নূরেকার সত্তা, আল্লাহর গুণাবলীর পরিচয় লাভ করতে পেরেছেন একমাত্র এলমে দ্বীনের মাধ্যমে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আসলে কথার নাম লতা। আল আখিল, আমি যে আয়াতে কারিমা পড়ছিলাম, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাদিন আদুব্বুন। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। আমাদের অনেক বন্ধু আছে না? আমাদের অনেক ছেলেরা আছে, এদের নাকি গার্লফ্রেন্ড, কি কোন ফ্রেন্ড? গার্লফ্রেন্ড আছে, আর কজন আছে বয়ফ্রেন্ড আছে। এখন ফ্রেন্ডশিপ বেশি বাড়ি গিয়েছে, রাস্তা রাস্তায় ঘুরতেছে আওয়ারা। হ্যাঁ, কি সকালবেলা কোথায়, দুপুরবেলা কাকে বলে, সন্ধ্যাবেলা কাকে বলে। আফসোস, যাদের ঘরে ইমামুল আম্বিয়া, যাদের ঘরে 30 পারা কোরআন, এই পরিবারের ছেলে মেয়েরা তো এভাবে হতে পারে না। কথা বুঝেন? আমার আল্লাহ বলেন, আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাদিন আদুব্বুন। কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, যাদেরকে বন্ধু মনে করছেন, কিয়ামতের মাঠে একটাও পাবেন না। বন্ধু বুঝেন না, এটা পকেটে টাকা আছে, বন্ধুর অভাব নাই। বেয়াদবি মাফ করবেন, এখানে অনেক মুরব্বী আছেন, আপনার শরীরে যৌবনতা আছে, বান্ধবীর অভাব নেই। এই জন্যে মনীষীরা কি বলেন জানেন? মনীষীরা বলেন, বিপদেই, কথা বলছেন না কেন? আপনি বন্ধু চিনবেন কখন? যখন আপনি সবকিছু হারিয়ে ফেলবেন, দেখবেন যে বন্ধু একটাও নেই। আর বিশেষ করে সবচেয়ে কঠিন দিন কিয়ামতের মাঠ। আমার আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফ বলছেন যে কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। কিন্তু এক প্রকারের বন্ধু আছে যারা কিয়ামতের কঠিন দিনেও বন্ধু হিসেবে পাশে পাবেন। ওই বন্দাদের নাম হলো মুত্তাকিন। মুত্তাকিনদের অপর নাম ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন।
আল-আখিল্লাউ ইয়াউমাইযিন এগুলো আল্লাহ বলছেন। কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর কি হয়ে যাবে? কিন্তু কিয়ামতের মাঠে একদল বান্দা আছে যারা আমার বন্ধু হিসেবে কি? এখন আজকাল কিছু মোল্লা নাম দিয়েছে আহলে হাদিস, এরা বলে অলি কুতুব না, নবীরাও কিয়ামতের মাঠে কিছু করতে পারবে না। এরা মুসলমানের শত্রু, এরা কোরআন সুন্নাহর শত্রু। আল্লাহ কি বললেন, তুমি কি বলছো? আল্লাহ বলছেন কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। কিন্তু একদল বান্দা আছে যারা বন্ধু হিসেবে কাজ করবে, ওই তাদের নাম কি বললাম? মুত্তাকি। মুত্তাকির অপর নাম আল্লাহর ওলি। তাহলে আউলিয়া একরাম কিয়ামতের মাঠে আমাদের কি থাকবে? বন্ধু থাকবে। সীতাপুর দরবার, নুরুল হক রহমতুল্লাহ দরবার, আউলিয়া ইকরামের দরবার কি জন্য ঘুরছি, কি জন্য যাই? এরা আমাদের সত্যিকারের বন্ধু। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। ক্বালা, কই তোমরা তো নহতে নাকি আজ এনে মাদ্রাসায় শুধু মনে করো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ সুম্মাল উলামা সুম্মা শুহাদা। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন দিনে তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবেন। শাফাআতে কুবরা আমার রসুলের জন্য। আমার নবী পারমিশন নিয়ে দিলে সমস্ত আম্বিয়া ইকরাম আপন আপন উম্মতদেরকে সুপারিশ করবেন, আম্বিয়া ইকরাম সুপারিশ করবেন, এটা নবীর হাদিস। আর আম্বিয়া একরামের পরে যারা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন, নবীর নায়েব হক্কানি রব্বানি আলেম, যারা আল্লাহর ওলি, এরা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন। ওই বললাম না, ওরা বন্ধু হিসেবে আমার পাশে থাকবে। আর যাদেরকে বন্ধু মনে করছেন, তোমার থিয়ন মারি দিতে দেখতে পারিব, জাগান লেগে গিয়ে, থিয়ন লেগে গিয়ে বন্ধু হয়ে হয়ে জীবন দিও ইয়া খাইলে আব্দুল।
আপনারা কি কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক এই দরবারকে আল্লাহ দিন দিন উজালা করে দিক। আমরা তো গৌরবান্বিত এই দরবার পেয়ে, তবে অসুস্থতার কারণে কারণে অকারণে সব আগের মতো এখন তো আর সব সময় আসতে পারছি না, সময় দিতে পারছি না, এই জন্য খুবই দুঃখিত। কিন্তু আমাদের এতেকাদ বিশ্বাস আমাদের জন্য দূর হলেও আউলিয়া একরামদের জন্য আমরা দূরে নই। আপনার ভক্ত মুহিব্বিনদের জন্য আমরা, আমার গৌসে পাক বলছেন, লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি ফিল মাশরিকি ওয়া আনা ফিল মাগরিব লাসাতারতুহা। আমি আব্দুল কাদের দুনিয়ার পশ্চিম প্রান্তে, আমার কোনো ভক্ত মুরিদ যদি দুনিয়ার পূর্ব প্রান্তে থাকে, এই ঘুমের মধ্যে যদি সতর খুলে যায়, আমি আব্দুল কাদের শুধু এটা দেখি না, গৌসিয়তের হাত বাড়িয়ে আমার মুরিদের আমি সতর দেখে দিই। ওদের থেকে আমরা দূরে না। আল্লাহ পাক এই মাহফিলকে আল্লাহ কবুল করো। যারা রাত্রদিন পরিশ্রম করে আপনারা দরবারকে ধরে রাখছেন, আল্লাহ প্রত্যেকের দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ কামিয়াবি নসিব করুন। আসমানি বালা আসমানে উঠায় নিক, জমিনে বালা জমিনে দফন করে দিক, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে রক্ষা করুন। আমার আম্মি জানো অসুস্থ, আমি নিজেও অসুস্থ, আপনারা জানেন। মামা জান সবচেয়ে বড় বিষয়, এই মামা জান আমার শাশুড়ি সবসময় এই মামা জানের কথা বলতেন, এত আদর অবুলবুল। আমার মামা জানও চোখের পানি ছেড়ে কাঁদে। আমরা তো সব মুরব্বীদেরকে হারিয়ে ফেলছি, তো আমরাও তো একদিন চলে যেতে হবে। আমি আবার বলছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের এলম, শরীয়তের এলম, তরিকতের এলম, মারফতের এলম। আমার নবী বলছেন যে, আমার নবী একদিন একথা শেষ, মিম্বরের তাকের মধ্যে তশরিফ রাখছেন। মিম্বরে প্রথম তাকে কদম রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় তাকে কদম রাখলেন, বলেন আমিন। তৃতীয় তাকে কদম রাখলেন, বলেন আমিন। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কাউকে দোয়া করতে শুনলাম না, আপনি কার দোয়ার উপর আমিন বললেন? বলে, আমি যখন প্রথম তাকে কদম রাখছিলাম, পাশে জিবরিল দোয়া করছে, যেই ব্যক্তি রমজান শরীফের মতো, রমজানুল মুবারকের মতো মাস পেয়ে যেই ব্যক্তি আল্লাহর কাছে গুনাহ মাফ করাতে পারে নাই, তার উপর আল্লাহর অভিশাপ। রমজান শরীফের মতো মাস পেয়ে, রমজান শরীফের মাস বুঝেন? রমজান শরীফের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে একযুগে সমস্ত রহমতের দরওয়াজা খোলা, জান্নাতের দরওয়াজা খোলা, আসমানের দরওয়াজা খোলা, জাহান্নামের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, বড় বড় মরদুদ শয়তানকে সিলসিলাতে আবদ্ধ করা হয়েছে। রহমতের দরওয়াজা, বরকতের দরওয়াজা। অন্য মাসের মধ্যে তো রাতের শেষ ভাগে আল্লাহ সামায়ে দুনিয়ার মধ্যে আসে বান্দার কাছে, এ গুনাহ মাপ চানেওয়ালা কেউ আসো, এগুলো তো অন্য মাসের বিষয়, কিন্তু রমজান মাসে তো রহমতের দরজা সবসময় খোলা, 24 ঘন্টা খোলা। এই রমজান মাস, রমজান শরীফের মতো মাস পেয়ে যে বান্দা আল্লাহর কাছে কেঁদে কেঁদে অতীত জীবনের অপরাধ থেকে তওবা করে যদি নিজের গুনাহ মাফ করাতে পারে নাই, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী জিবরিলের কথাকে সমর্থন করে বললাম আমিন। দ্বিতীয়টাকে আমিন বললাম, জিবরিল বলছেন, যেই ছেলে মা বাবা পেয়েছে, যেই ছেলে মা বাবা পেয়ে মা বাবার খেদমত করে দুনিয়ায় থাকতে জান্নাত অর্জন করতে পারে নাই, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী সমর্থন করে বললাম আমিন। মা বাবা যাদের পায়ের নিচে আমাদের জান্নাত। আপনারা খুবই চিন্তা করে দেখেন, বর্তমান যুগে তো ছেলেরা মা বাবা চিনেও না, অনেক ছেলে চিনে না। তৃতীয় নম্বর, জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুলের নাম মুবারক শুনে যে উম্মত আপনি নবীর উপর দরুদ শরীফ পড়ল না, তার উপর আল্লাহর বড় অভিশাপ। আমি নবী সমর্থন করে বললাম যে আমিন। আল্লাহ পাক এই হাদিস মোতাবেক এ মাহে রমজানের ফয়ুজাত বরকাত আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসো, তুমি বসো। আর না, আর দেখবো, আর একবার।